হযরতে আদম কিন্তু আল্লাহকে বলেছেন, আল্লাহ সবগুলো হলো আমার সন্তান, লাউ সাওয়াইতা বাইনাহুম, তুমি যদি তাদের সবাইকে একরকম বানাই দিতে। আল্লাহ ডাক দেয়া কয়, আদম তুমি বুঝবা না, সব একরকম হয়ে গেলে তেল গিয়ে যদি একরকম দাম হয়ে যায়, এখানে ইনসাফ থাকবে না, ঠিক না? ছাত্র উস্তাদ গেছে এক এলাকায়, গেছে পরে যায় দেখে এখানে তেলের যে দাম ঘিয়েরও সেই রকম দাম। ছাত্র কই, হুজুর আল্লাহ কুদরতি ভাবে নিয়ামত মিলাইছে, ঘি খামো আর মোড়াও হমো। উস্তাদ কই, দেখ এই রাষ্ট্রে থাকা যায় না, যেই রাষ্ট্রে তেল ঘি এক দাম, এই রাষ্ট্রে কোনো ইনসাফ নাই, জুলুম। ছাত্র কয়, আপনি তো যারা আগের মানুষ, আপনার আগের মাথা কাজ করতেছে, এনে ঘি পাইতেছি খামো আর মোড়াও মো, কয়েকদিন পরে স্বাস্থ্য কত সুন্দর হয়ে যাবে। ঠিক আছে বাবা তুই থাক, আমি গেলাম। ঠিক আছে, ছাত্র এখানে থাকে আর সস্তা ঘি পায়া খায়। এখন আদালতের মধ্যে মামলা চলছে, এক আসামি, এই আসামির রায় হয়েছে ফাঁসির কাস্টে ঝুলতে হবে। তো ফাঁসির কাস্টে রশি আছে না, রশি দেয়া দেয়ার গলার মধ্যে লাগাইছে, হ্যাঁ বেটা সিগন বেটা, রশি অনেক দূর ফাঁক হয়ে থাকে, তাহলে এই রশির মধ্যে কেমনে ফাঁসিতে ঝুলব? আদালতের কাছে গিয়ে গেছে, মহামান্য আদালত, রশির সাথে ব্যক্তির গলা মেলে না। মহামান্য আদালত বলো, গোটা রাষ্ট্রে কোথাও দেখো রশির সাথে গলা মেলে, হ্যারি ফাঁসির কাস্টে ঝুলাবো। দেখেন কি বিজ্ঞ বিচারক, চিন্তা করছেন। তালাশ করতে করতে ওই ছাত্ররে পাইছে, এত অল্প টাইমে ঘি খায়া কি হয়েছে, কথা বুঝে। তখন তালাশ করতে করতে ওরে পাইছে, কই স্যার পাইছি, কই নিয়ে আসো। মহামান্য আদালত বলে তোমার ফাঁসি। কই স্যার অপরাধ, ও গলা মিলছে। কি মিলছে? গলা মিলছে। কই স্যার আমি তো কোনো অপরাধ টপরাধ বুঝি না, গলা মিলছে। কই তাহলে ঠিক আছে স্যার, আমার তো আর কিছু করার নাই, রাষ্ট্রীয় আইন, আমার ফাঁসির কাজটি দিবেন, তো আমারে 2 মিনিট সময় দেন। ঠিক আছে, 2 মিনিট না 5 মিনিট। এর উস্তাদের কাছে ফোন দিছে, যে উস্তাদে কইছে এখানে থাকিস না, এখন তো ধরা পড়ছে। হুজুর আপনার কথাই তো ঠিক। তো কি হয়েছে বাবা? কয়েন তো আমার ফাঁসির কাজটা ঝোলাবো, তোমার অপরাধ রশি মিল্লা গেছে। কথা বুঝে আইছে। উস্তাদে কয় এখন কি করা? কয় হুজুর আমনে যা কন। তুমি বলো যে 10টা মিনিট দেরি করেন, আমার উস্তাদ আসতেছে, উস্তাদরা আমি শেষবারের মতো দেখে আমি ফাঁসির কাজটা করি। আর ফাঁসির সময় তো এরকমের সুযোগ দেওয়াই হয়। ঠিক আছে, তোমার কি আছে, 10 মিনিট সময় দিলাম বা 20 মিনিট সময় দিলাম। উস্তাদ আসছে, উস্তাদ এসে জল্লাদরে বলতেছে, এই ফাঁসি আমারে দাও।
আর ছাত্র কইতেছে না আমার উস্তাদ এখন আমারে তো। এখন আগে কানে কানে কয়ে লইছে, আমি ঝুলতে চাইবো তুই চাইবি, দুইজনের মধ্যে কুস্তা কুস্তি হবে। এখন ছাত্র কয় না আমারে, ওস্তাদ কয় না আমারে। বাস এই দেশের রাষ্ট্রপতি যিনি, তিনিও চেয়ারে বসা, ফাঁসির রায়টা কার্যকর হচ্ছে এটা দেখবে। ইনি কইল যে কি কি কুদরতি কারবার, ফাঁসির কাস্টে ঝুলার জন্য মানুষ প্রতিযোগিতা করে। আসেন এদিকে আসেন, দুইজন এদিকে আসেন। ফাঁসির কাস্টে ঝুলবে, আপনি কোন আপনি ঝুলবেন, আর হ্যাঁ কই হ্যাঁ ঝুলবো, এটা কি কোনো প্রতিযোগিতার বিষয় হলো? এখানে তো জীবন শেষ। তখন উস্তাদে বলল, স্যার আপনি বোঝেন না, এটা এমন একটা ফাঁসির কাষ্ঠ, এটাতে ঝুলতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হবে না। এই জন্য আমি বললাম যে তুই যাওয়ার দরকার নাই, আমি যাব। ছাত্র কই না হুজুর জান্নাতে আমি যাব। রাষ্ট্রপতি কই এমন যদি ফাঁসি হয়ে থাকে তোমরা দুইজন না, আমারে দাও। এত বরকতময় ফাঁসি, যে ফাঁসিতে ঝুলতে দেরি হবে জান্নাতে যাইতে, তাহলে তোমরা দুইজনেই থাকো, এই আমারও ঝুল। কথা কয় ঠিক না বেটা? তেল আর ঘির যেখানে কিনাই একাকার হয়ে যাবে, এখানে বোঝা গেল ইনসাফ না। হযরতে আদমকে আল্লাহ বললেন সব যদি এক হয়ে যায় ইনসাফ থাকবে না, সবাই যদি ধনী হয়ে যায় গরিব কারা হবে? রিক্সা চালাবেন কে? মনে করেন আপনি রিক্সার মালিক, আপনি কি রিক্সা চালাবেন? তাহলে ব্রাহ্মণবাড়িয়ার থেকে হাঁটতে হাঁটতে বাকের আসা লাগবে, কারণ রিক্সাওয়ালা তো কেউ নাই, সিএনজিওয়ালা তো কেউ নাই, অটোওয়ালা তো কেউ নাই। আবার সবাই যদি অটোওয়ালা যায় প্যাসেঞ্জার পাইব গো, সারাদিন তো রূপবান বানুর গান গাইব, আর ভাটিয়ালি সুরে সোনা বন্ধুর গান গাইব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কয় নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জিন্দেগিটা আমি বন্টন করে দিয়েছি, সবাই এক বানাই না। সুবহানাল্লাহ।